বন্ধুরা, এই ভিডিওটিতে আপনাদেরকে IPL Indian cricket নিয়ে কিছু গুরুত্বপূর্ণ আপডেট দেবো। KKR management তারা কি এখনো ঘুমাচ্ছে? KKR এর ওপর সত্যি আমার আরো মাথাটা গরম হয়ে যাচ্ছে। কি গাধা টিম সিলেক্টর ধোনি, তার কি এই IPLটাই লাস্ট? তার পাশাপাশি RCB, CSK, Mumbai আরও কিন্তু কিছু গুরুত্বপূর্ণ আপডেট দেবো, তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এবং যারা চ্যানেল নতুন আছেন সকলকে একটাই অনুরোধ করে রাখবো, যেহেতু এখানে আপনারা খেলা সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তারা অবশ্যই Public view kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। তাহলে বন্ধুরা, সবার প্রথমে আপনাদেরকে বলি, KKR management তারা কি আবার ঘুমাচ্ছে? মানে কি মাথা মোটা টিম সিলেক্টর KKR এর। KKR এর এই সিজনে সব থেকে বড় প্রাইম টার্গেট ছিল KKR গম্ভীরের ওই এক সিজন ছাড়া যদি লাস্ট 10টা সিজন ধরি, KKR এর সব থেকে বড় দুর্বলতা ছিল KKR এর কাছে একটা প্রপার উইকেট কিপার ব্যাটসম্যান এবং ওপেনারের অভাব আছে, এবং ক্যাপ্টেন্সি তো অবশ্যই আছেই। KKR এই অপশানটা ভরপাই করার জন্য খুব ভালো দুটো প্লেয়ারকে এই বছর ভেবেছিল যে নেবে। প্রথমটা হচ্ছে KL Rahul, opener batsman, wicket keeper ভালো এবং ক্যাপ্টেন্সিও করতে পারে। KL Rahul কে KKR যে কোনো প্রকারে ট্রেড করে নেবেই। আরও একজনের নাম নিয়েছিল Sanju স্যামসন, যথেষ্ট ভালো টি20-র ব্যাটসম্যান, ওপেনার ব্যাটসম্যান এবং উইকেট কিপার। অর্থাৎ একটা প্লেয়ার কিন্তু KKR এর সব থেকে বড় বিগত 10 সিজনের সমস্যা কিন্তু মিটিয়ে দিত। তো আমরা ভেবেছিলাম যে KKR KL Rahul অথবা Sanju স্যামসনের মধ্যে একটা প্লেয়ার কিন্তু অ্যাটলিস্ট নেবেই, কিন্তু বর্তমানে KKR management ঘুমাচ্ছে। KL Rahul আর Sanju স্যামসনের জন্য KKR trade offer করেছিল, কিন্তু দেখুন KL Rahul যথেষ্ট ভালো প্লেয়ার, Sanju স্যামসন যথেষ্ট ভালো প্লেয়ার। কেউ তো আর ভেঙ্কটেশ আইয়ারের বিনিময় KL Rahul বা Sanju স্যামসনকে দেবে না, এটা তো হতে পারে না। কেউ তো বলবে না যে ভাই আমি আমার দিক থেকে খারাপ কোনো ডিল করবো, কেউ তো এরকম করবে না। KKR management তারপরে যেমনি অকশনে চুপ করে বসে থাকে না, এমনি এমনি করে ওরকম করে চুপ করে বসে আছে। এইবার Sanju স্যামসনকে নেওয়ার জন্য CSK আপ্রাণ চেষ্টা করছে, আপ্রাণ, মানে তাদের Sanju স্যামসনকে চাই, এই ডিল নয়তো ওই ডিল, এই ডিল নয়তো ওই ডিল করতে করতে কিন্তু বর্তমানে Sanju স্যামসনের বিনিময়ে রবীন্দ্র জাডেজা এবং স্যাম কারান অথবা পাথিরানার মধ্যে একটা প্লেয়ারকে রাজস্থান চেয়েছে, এবং যতদূর শোনা যাচ্ছে এই ডিলটা কিন্তু হতে পারে। অর্থাৎ আমাদের KKR এর টিম সিলেক্টর এত বড় গাধা, আমরা 10-11 কোটি টাকায় ফিল সল্টের মতো ওপেনার উইকেট কিপার ব্যাটসম্যানকে ছেড়ে দিতে পারছি। ভাবুন, ফিল সল্ট, তাকে মাত্র 11 কোটির বিনিময়ে আমরা ছেড়ে দিলাম, কোনো রিটেন করিনি। রিটেনশনের মতো এত পাওয়ারফুল জিনিস আমরা রমনদীপ সিংকে রিটেন করেছিলাম, মানে রিটেনশন কার্ডের পুরো মিস ইউজ করেছে KKR team selector. কত বড় মূর্খ এর থেকে বোঝা যায়। আমার তো আজকেও মাথা গরম হয়ে যায়, আমার তো আজ পর্যন্ত মাথা গরম হয়ে যায় যখন আমি ভাবি যে ভেঙ্কটেশ আইয়ারের জন্য শুভমান গিলকে রিলিজ করেছিল, ভেঙ্কটেশ আইয়ারের জন্য শ্রেয়াস আইয়ারকে রিলিজ করেছিল। মানে কত মাথা মোটা KKR এর ম্যানেজমেন্ট। অর্থাৎ বর্তমান যা পরিস্থিতি, Sanju স্যামসন এবং KL Rahul দুজনেই কিন্তু KKR trade লিস্টে আর নেই। অর্থাৎ এই দুই প্লেয়ারকে KKR নেওয়ার কোনো ইন্টারেস্ট নেই।
অর্থাৎ তাহলে কাকে নেবে অকশানে, কাকে? অর্থাৎ আরও একবার সবাই ট্রেড উইন্ডোতে কাজের কাজ করছে, কিন্তু KKR ম্যানেজমেন্ট সত্যি বলছি ঘুমাচ্ছে। আমি বলবো KKR দল আরও একবার কিন্তু চ্যাম্পিয়ন হতে পারে যদি ভেঙ্কি মহেশ্বর ওকে যদি আগে বিদায় করে। KKR প্রত্যেক অকশানে KKR সব থেকে খারাপ টিমটাই দল গঠন করে, সমস্ত ভালো প্লেয়ার বেরিয়ে যায় অকশানে, KKR সমস্ত ছাঁট প্লেয়ারদেরকে ব্যাগ ভর্তি করে নিয়ে আসে। তো আরও একবার খুবই হতাশ যে ট্রেড উইন্ডোতে KKR চুপ। তো এই বিষয়ে আপনার বক্তব্যটা কি আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। এইবারে আপনাদেরকে বলি খুবই দুঃখের আপডেট, এইটা কিন্তু এইবারে পুরোপুরি কনফার্ম মনে হচ্ছে যে IPL 2026 MS ধোনির লাস্ট IPL হতে পারে। কারণ Sanju স্যামসনকে সই করার জন্য, ট্রেড করার জন্য সিএসকে যেইভাবে উঠে পড়ে লেগেছে, মানে সঞ্জুকে চাই চাই, অর্থাৎ তো বোঝাই যাচ্ছে যে চেন্নাই MS ধোনির রিপ্লেসমেন্ট ট্রেড উইন্ডোতেই নিয়ে নিচ্ছে। অর্থাৎ এর থেকে তো বোঝা যাচ্ছে যে হয়তো এটাও দেখতে পারি যে সিজনের মিডিলেই হয়তো MS Dhoni CSK থেকে রিটায়ারমেন্ট নিয়ে নিতে পারে, IPL থেকে রিটায়ারমেন্ট নিয়ে নিতে পারে। জাডেজাকে পর্যন্ত ট্রেড করতে রাজি আছে, অর্থাৎ এর থেকে বোঝাই যাচ্ছে যে MS Dhoni হয়তো এই IPL অকশনের মিডিলেই IPL থেকে অবসর নিতে পারে, বা এই সিজনে হয়তো কিছু ম্যাচ MS Dhoni, কিছু ম্যাচ Sanju স্যামসন মিলিয়ে মিশিয়ে হয়তো এই IPLটা খেলবে। কিন্তু এইটুকুনি আপনারা কনফার্ম ধরে নিন, এবং আমি সিরিয়াস বলছি এই IPLটাই MS ধোনির লাস্ট IPL। কারণ ম্যানেজমেন্ট যেভাবে দল গঠন করার চেষ্টা করছে সেটা থেকে বোঝাই যাচ্ছে। তো অবশ্যই MS Dhoni retirement নিয়ে নিলে কিন্তু মন ভেঙে যাবে, কারণ ভাই লেজেন্ড, IPL এর সত্যি বলছি লেজেন্ড MS Dhoni. তো এই লেজেন্ড প্লেয়ার যদি রিটায়ারমেন্ট নিয়ে নেয় সত্যিই মন ভাঙবে। তো অবশ্যই কিন্তু এই খারাপ আপডেটটা সবাইকে শেয়ার করে জানিয়ে দিন। আমার লিটারেলি মাথা খারাপ হয়ে যাচ্ছে, বাংলাদেশের কিছু ফ্যান তারা এই ছবিটা দিচ্ছে আর লিখছে যে জাকির আলী দা ফিনিশারকে KKR সই করুক। ভাই জাকির আলী দা ফিনিশারকে KKR এর দরকার নেই, এমনি KKR সবসময় লাস্টে ফিনিশ করছে। তারপরে দেখবো জাকির আলী দা ফিনিশারকে KKR নিল, যেই জেতা ম্যাচ সেই জেতা ম্যাচও জাকির আলী দা ফিনিশার KKR কে ফিনিশ করে দিয়েছে। মানে ম্যাচ জিতিয়ে ফিনিশ নয়, KKR কে হারিয়ে ফিনিশ করেছে। আর ভাই দেশে কি ক্রিকেটাররা মরে গেছে যে জাকির আলীকে KKR নিতে যাবে? এবং এটা যদি সত্যি জাকির আলীকে KKR নেয় তাহলে আমি সেই সিজনে KKR কে সাপোর্টই করবো না। মানে কিভাবে জাকির আলী দা ফিনিশারকে বলছে KKR যাতে সই করে? ভাই এর থেকে একটা প্লেয়ার কমে খেলবে KKR, 10টা প্লেয়ারে খেলবে তাও খুশি, যেন জাকির আলী the best ফিনিশারটাকে KKR না নেয়। তো যাই হোক, বাংলাদেশের মানুষ আজব, তাদের বক্তব্যও আজব, দাবিও আজব। তারা বলছে জাকির আলী দা ফিনিশারকে KKR নিক। ভাই ক্ষমা কর আমাদেরকে, KKR এর এমনি দুরবস্থা হয় IPL এ, তার মধ্যে জাকির আলী দা ফিনিশারকে নিয়ে KKR কে ফিনিশ করতে চাই না আমরা। তো আপনারা কি চান, জাকির আলী দা ফিনিশারকে কি KKR সই করুক? সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তো বন্ধুরা এইবারে বলি, KKR যদি ভুল করেও সুনীল নারিনকে ছাড়ার চেষ্টা করে এই টিম সিলেক্টর, আমার কিন্তু ভাই তাহলে কিন্তু KKR আমি আর সাপোর্ট করবোই না। সুনীল নারিন এখনো পর্যন্ত কিন্তু IPL এর সব থেকে বেস্ট ইম্প্যাক্ট প্লেয়ার তিনি। ব্যাটিং বোলিং দুটোতেই ম্যাচ জেতানোর ক্ষমতা এখনো রাখেন তিনি। KL Rahul এর পরিবর্তে ডিরেক্ট সোয়াপ ডিল সুনীল নারিনের চাইছে দিল্লি ক্যাপিটালস। মানে 4 ওভার কুলদীপ যাদব, 4 ওভার সুনীল নারিন, মানে স্পিনে যেই কাজটা KKR করে সেই কাজটা দিল্লি চাইছে করার জন্য। ভাই KL Rahul অবশ্যই চাই আমাদের, কিন্তু সুনীল নারিন নয়। কোনো একটা ভালো ট্রেড ডিল আইডিয়া করুক KKR management, কারণ এখনো পর্যন্ত কিন্তু ব্যাটিং বোলিং দুটোতেই সুনীল নারিনের থেকে বেস্ট ইম্প্যাক্ট প্লেয়ার আমি মনে করি আর কেউ নেই IPL। তো আপনার কি মনে হয় KKR কি সুনীল নারিনকে ছাড়া উচিত? সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। এইবারে আপনাদেরকে বলি, RCB কেনার জন্য কিন্তু অনেক কটা ট্রেড জমা পড়েছে, অর্থাৎ কোন দল RCB কিনবে 5000 কোটি টাকা দিয়ে, এইবার সেটাই কিন্তু দেখার বিষয় আছে। তো যাই হোক, RCB দল কিন্তু নতুন মালিক পরিবর্তন হবে, তো দলটার নাম RCB থাকবে না নতুন হবে কিছু, সেটা সময় বলবে। অর্থাৎ একসময় বিরাট কোহলি বলেছিল না যে তিনি RCB দল কখনোই ছাড়বেন না, ট্রফি আসুক বা যাক সেটা বিরাট কোহলির যায় আসে না, বিরাট কোহলির ফ্যান বেসেই যায় আসে। কিন্তু বর্তমানে RCB দল যদি অন্য কোনো মালিকের আন্ডারে চলে আসে, তখন হয়তো RCB নামটা থাকবে, কিন্তু রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর নামটা নাও থাকতে পারে। তো যাই হোক, দেখা যাক ভবিষ্যতে কি হয়। তাহলে বন্ধুরা ভিডিও এখানে শেষ করছি, আশা করি ভালো লাগলো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং চ্যানেল নতুন সকলকে একটা অনুরোধ করে রাখবো, যেহেতু এখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তারা অবশ্যই Public view kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।